Hello friends, welcome to my channel পদ্মে পাখির নীড়। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চিলি চিকেন আর কুলচা রুটি। বাড়িতে রেস্টুরেন্ট স্টাইলের কুলচা রুটি আর চিলি চিকেন খাওয়ার জন্য আমার চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে হবে। প্রথমে উপকরণগুলি নিয়ে নেব। চিকেনের মধ্যে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর সামান্য এ দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব পেস্টটাকে। এরপর একটা বাটিতে এক চামচ সয়া সস, দু চামচ লঙ্কার সস এবং চার চামচ টমেটো সস ভালোভাবে মিশিয়ে নেব। চার চামচ টমেটো সস ভালোভাবে মিশিয়ে নেব। আর একদিকে চিলি চিকেনের জন্য পেঁয়াজ আর ক্যাপসিকামকে ভালোভাবে কেটে রাখবো। একটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচিও তার সঙ্গে কেটে রাখবো। ভালোভাবে সসটাকে নিয়ে ভালোভাবে মাখিয়ে এক সাইডে রেখে দেবো। আর একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ারকে জলে করে গুলে ভালোভাবে রেখে দেবো। এরপর চিলি চিকেনগুলোর মধ্যে কর্নফ্লাওয়ার মাখিয়ে একে একে ভেজে নেব। চিলি চিকেনগুলো ভালো করে তেলের মধ্যে দিয়ে হাই ফ্লেমে, ছোটো ছোটো যেহেতু টুকরো আমি করেছিলাম তাই জন্য হাই ফ্লেমেই ভেজে নিয়েছিলাম লাল লাল করে। এই দেখো চিলি চিকেনগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। এই শুক্রবার আমার হাজব্যান্ড বাড়িতেই থাকে, যেদিন সময় হয় হয়তো বাইরে বেড়াতে নিয়েই যায়, যেদিন সময় হয় না সেদিন বাড়িতে এরকম খাবার দাবার রান্না করে খাওয়া হয়। ও একটু চাই শুক্রবারটা বাড়িতে থাকলে ভালো মন্দ খাওয়ার জন্য। তো এক নজরে দেখে নাও কী কী নিয়েছি। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বেশি কিছু না, কড়াইতে তেল দিয়ে তাতে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে ভালোভাবে ভাজতে থাকবো। ক্যাপসিকামটা যাতে ভালোভাবে ভাজা হয় সেই জন্য ভালো করে ভাজতে থাকবো। এরপর এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে ভেজে নেব, ভালোভাবে নেড়ে নেব। নেড়ে নিয়ে ভালোভাবে আস্তে আস্তে করে ভাজতে হবে, কারণ ক্যাপসিকামটা অনেক সময় কাঁচা রয়ে গেলে তখন খাওয়া যায় না। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে লাল লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে। আবার এতও ভাজা চলবে না যাতে পেঁয়াজটা গলে যায়। এরপর চিকেনগুলো যেগুলো ফ্রাই করে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম এবং স্বাদ মতো সসটা দিয়ে দিলাম যেটা মিশিয়ে রেখেছিলাম। এর বাটিগুলা জলটা, সসের বাটিগুলা জলও একটু দিয়ে দিলাম। বাটিগুলো জল আসলে যেহেতু কর্নফ্লাওয়ারগুলো দেওয়া হবে তার জন্য তো কি ওটাতে তো জল এমনিতেই মেশাতেই হয়। এইভাবে দিয়ে ভালোভাবে সসটা দিয়ে প্রথমে নেড়ে নেব, একটু ভাজা ভাজা হয়ে যাবে। এরপর ভাজা ভাজা হয়ে গেলে এর সঙ্গে ধনে পাতাও মিশিয়ে দেব। এরপরে কর্নফ্লাওয়ারগুলো জলটা দিয়ে দিলাম। এই দেখো একদম গাঢ় গাঢ় থকথকে হয়ে যাবে। আর চিলি চিকেনে প্রচুর জল টানে, তো পর্যাপ্ত পরিমাণে জল না দিলে পরে যখন খাবে তখন গ্রেভিটা পাবে না, তো একটু পরিমাণ মতো জল দিতেই হবে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে। এরপরে এতে নুন আর চিনি স্বাদ মতো দিয়ে দিলাম এবং জলটা দিয়ে এটাকে ফুটতে দিয়ে দেব।
একটু সামান্য ফুটে গেলেই বন্ধ করে দেবো, কারণ এটা গ্রেভিটা তো সবাই খায়, গ্রেভিটা কমে গেলে তখন আবার খাওয়া যাবে না, একবারেই শুকনো শুকনো হয়ে যাবে। এই গ্রেভিটা দিয়ে দিলাম, লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম আর একটু সেন্টের জন্য। তো বাড়িতে এইভাবে চটজলদি চিলি চিকেন তোমরা বানিয়ে নিতেই পারো। এরপরে সামান্য একটু ফুটে গেলে এটাকে বন্ধ করে দেব। এইভাবে গ্রেভি গ্রেভি হয়ে গেলে সামান্য একটু ফুটে গেলেই এটাকে তোমরা দেখো এইভাবে গ্রেভিটা রেডি হয়ে গেলে বন্ধ করে রেখে দেব। এরপরে আসছি কুলচা রুটির জন্য। একটা বাটিতে চিনি আর জল নিয়ে তার মধ্যে ইস্টটা দিয়ে দিলাম। ইস্টটা দিয়ে ভিজাতে রেখে দিলাম। এরপরে একটা বাটিতে গাজর আর আলুকে কেটে নিয়েছি, আর একটা বাটিতে গাজর আর গাজরকে কেটে নেবো। আর করে এই যে ময়দা মেন ইনগ্রিডিয়েন্ট। এবার একটা বাটির পাত্রে প্রেসার কুকারে আলু গাজরগুলো দিয়ে নুন দিয়ে জল দিয়ে ভালোভাবে সিটি করতে দিয়ে দেবো, মিডিয়াম টু হাই ফ্লেমে করতে এটাকে দিয়ে দেবো। এরপর ময়দাটা ভালোভাবে মেখে নেবো। ময়দাটা ভালোভাবে মেখে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে এই দেখো এক ঘন্টা পরে বার করানোর পর এটাকে এইভাবে গোল গোল বড়ো বড়ো রুটির মতন লেচি করে নেব। গোল গোল লুচি রেডি করার পরে এদিকে আমি যে তরকারিটা রেডি করেছি ওই তরকারিটা এর মধ্যে পুরের মধ্যে দিয়ে ভালোভাবে মুড়ে ময়দা দিয়ে এক একটাকে গোল করে একটু মোটা করে দিতে হবে, এবং যে তরকারিটা পাতলা থাকে অনেক সময় বেরিয়ে যাওয়ার ভয় থাকে, তো ওটা দিয়ে। তো দেখো এই যে আমার আলুর তরকারিটা যেটা বানিয়েছিলাম, এই দেখো একটা একটা করে দিয়ে এর মধ্যে একটু কালো জিরে, গাজর আর ধনে পাতা দিয়ে এই যে তুলতে যে ছিঁড়ে যাচ্ছিলো, তো চাইলে দু হাতে করে তোমরা তুলবে। আমাকে যেহেতু ফোনটা ধরতে হয় তো আমি এক হাতেই একাই করি, তোমাদেরকে সব দিনই আগে ওর ভিডিও আমার দেখেছো, আমি নিজেই বেলে নিজেই বানাই। তো এইভাবে আবার একটা বানিয়ে নিচ্ছি। দেখো এর মধ্যে কিছুটা পুর ভরে এইভাবে গোল করে নিলাম মুখটাকে। তারপরে ময়দা দিয়ে ভালোভাবে বেলে নেব। এই দেখো ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে ওদিকে কম তাওয়ার মধ্যে এগুলোকে সেঁকতে হবে যাতে না খুব লেগে যায়। আমার প্রথমেরটা একটু ভালোই লেগে গিয়েছিলো যেটা প্রথমে দিয়েছিলাম, তারপরে যে দ্বিতীয়টা বেলছি। আসলে মানুষ করতে করতে শিখে এটা আমি প্রথমবারই ট্রাই করলাম, তো সেই জন্য প্রথমেরটা একটু লেগে গিয়েছিলো। এইভাবে আস্তে হাতে বেলতে হবে। আমার আসলে ময়দা মাখাটা খুব পাতলা হয়ে গেছিলো, তো তাই জন্য এটা ছিটে যাচ্ছিলো বেলুন চাকের মধ্যে। এটা তেল দিয়ে বেললে আরও খুব ভালো হতো। দেখো সাইড থেকে একটু বেরিয়ে যাবে, চেষ্টা করবে যাতে না সাইড দিয়ে বেরিয়ে যায়। এই যে আর একটা বেলে নিলাম, এটাকেও কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
এইভাবে একের পর এক আমি ছটা বানিয়েছিলাম। আমরা বাড়িতে যেহেতু তিনজন, তাই দুটো দুটো করেই বানিয়ে নিয়েছিলাম। রেস্টুরেন্টগুলো আরও একটু বড়ো সাইজের হয়, তো আমি খুব বড়ো একটা করিনি, আমি মাঝারি সাইজের করেছি। এরপর এগুলো সেঁকে নেওয়ার পর তেলের মধ্যে সাইড দিয়ে তেল দিয়ে তেলের মধ্যে একটু একটু করে প্রত্যেকটাকে ভালোভাবে লাল লাল করে পরোটার মতো ভেজে নিয়েছিলাম। অনেকে ডিপ ফ্রাইও করে, আমি যেহেতু খুব একটা তেল ইউজ করবো না, তাই জন্য এগুলো প্রত্যেকটাকেই লাল লাল করে এইভাবে ভেজে নিচ্ছিলাম। যেহেতু আমি হাতে নিজে ফোন ধরে ভিডিওগুলো করি, তো একটু ছায়া শ্যাডো পড়ে, তোমরা বুঝতেই পারছো। এইভাবে লাল লাল করে এপিট ওপিট উল্টে ভালোভাবে প্রত্যেকটাকে ভেজে নিতে হবে। তো আমার ছেলে ওদিকে কাঁদছিল, খাবে ঘুমাবে বলে, তাই আমি একটু তাড়াহুড়োই করছিলাম, তাই ফ্লেম ফ্লেমটা একটু হাই দিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে মিডিয়াম টু লো ফ্লেমে আস্তে আস্তে হালকা হাতে একটা একটা করে ভালোভাবে বাটার দিয়েও ভাজতে পারো। বাটার দিয়ে ভাজলে আরও খুব ভালো হতো। আমি সেই মুহূর্তে বাটার ছিল না বলে বাড়িতে চটজলদি করার জন্য রিফাইন তেল দিয়েই বানিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ, এইভাবে তেল দিয়ে ভালোভাবে এক একটা করে ভেজে নেবে এপিট ওপিট উল্টিয়ে। তো কেমন হয়েছে চিলি চিকেন আর এই রেসিপিটা তোমরা অবশ্যই জানিও। এর আগের ভিডিও আমার অনেক কিছু রেসিপি ছাড়া আছে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে আরও সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং কমেন্টে জানাও কেমন হচ্ছে। এর থেকেও যদি ভালো করতে পারি সেটাও আমাকে কমেন্টে তোমরা জানিও। তোমাদের উৎসাহ পেলেই আমি আরও বিভিন্ন রকম করে, এই যে দেখছো আমি তেলটা একটু বেশি হয়ে গেছিলো বলে ওটাতে এই আরেক তারপরের পরোটাটা দিয়ে আর করে দিয়েছিলাম, তেলটা নিয়ে নিয়েছিলাম। তো তোমরা প্রত্যেকে জানিও অবশ্যই কেমন হয়েছে। তোমরা অবশ্যই জানিও আমার এই চিলি চিকেন কুলচা রুটির রেসিপিটা কেমন হয়েছে। এটা রাত্রেবেলা করেছি বলে তাই বিকালবেলা হলে একটু বাইরে শ্যুট নিতাম। তো চিলি চিকেন দেখে তো খুব সুন্দর লাগছিলো। Thank you, bye bye. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।